হরি ওম। অখণ্ডসংহিতা দ্বিতীয় খণ্ড, কলিকাতা, সাতই আশ্বিন তেরোশো চৌত্রিশ। জাতি দ্বিবিধ, স্ত্রী জাতি ও পুরুষ জাতি। অদ্য জাতিভেদ সম্বন্ধে কথা উঠিল। শ্রী শ্রী babamoni বলিলেন, জাতি তো মাত্র দুটো, একটি হচ্ছে স্ত্রী জাতি, অপরটা হচ্ছে পুরুষ জাতি। এই দুটোর ভেদ মানতেই হবে, কিন্তু এই ছাড়া আর জাতিভেদ কোথায় রে? উকিল একটা জাত, মাস্টার একটা জাত, গারোয়ান একটা জাত, কচোয়ান একটা জাত, এ কিরে সব পিচিপিচি কাণ্ড। এক বাপের পাঁচটা ছেলে পাঁচটা চাকরি করে বলে কি পাঁচটা জাত হয়ে যাবে? প্যাটেন্ট অবতারের প্রয়োজন হয় না। সন্ধ্যার প্রাক্কালে আরও কতিপয় ভক্ত আসিয়া জুটিল। মহাপুরুষদের প্রসঙ্গ আসিতেই শ্রী শ্রী babamoni বলিলেন, বারদীর লোকনাথ ব্রহ্মচারী আর ফরিদপুরের প্রভু জগবন্ধু, এই দুজনের প্রভাব আমার জীবনের উপর পড়েছে যেভাবে, এমন আর কোনো মহাপুরুষের পড়েনি। প্রথম কৈশোরে যখন সব কিছুতে অবিশ্বাস এলো, তখনও অগ্নিসম লোকনাথ ব্রহ্মচারীকে মানতাম। তারপরে যখন স্কুল কলেজে পড়ি, তখন প্রভু জগৎবন্ধুর অমানুষ প্রভাব লোকমুখে ছুটতে ছুটতে এসে আমার উপর পড়ল। এদের দুজনের একজনকেও আমি চোখে দেখিনি। বিশেষত জগৎবন্ধু থাকতেন মৌনী হয়ে, বারো বৎসর কাল কারোর সঙ্গে একটি মাত্র কথা বলেননি। ছয় বৎসর কাল অতি অল্প দু একটি কথা বলতেন। যারা বলে জগতের উদ্ধারের জন্য প্যাটেন্ট অবতার আবির্ভূত হন, তাদের কথা আমার কাছে নিতান্ত ফেলু বলে মনে হয়। বিভিন্ন অধিকারীর ভিতরে কল্যাণের সারা সারা জাগাবার জন্য একই সময়ে বিভিন্ন স্থানে বিভিন্ন পরিবেশনের ভিতর দিয়ে বিভিন্ন মহাপুরুষ অবতীর্ণ হন। কেউ কেউ স্থানের গুণে বা ভক্তের গুণে প্রচারিত হন, কেউ কেউ হন না। কিন্তু প্রচারটার বাহুল্য দিয়েই যারা মহাপুরুষদের মহত্ব বিচার করতে চায়, তারা অবিচারই করে। যত মানুষ তত অবতার। জনৈক বর্ষিয়ান ভক্ত জিজ্ঞাসা করিলেন, আমি খুব বিশ্বস্ত সূত্রে একটা কথা শুনেছি যে ঢাকাতে কোনো একজন মহান ধর্মপ্রচারক হিন্দু ধর্ম প্রচার করতে এলে পরে প্রভু জগৎবন্ধুর একজন ভক্ত জগৎবন্ধুর ফটো একখানা ফটো নিয়ে সেই ধর্মপ্রচারকের হাতে দিয়ে জিজ্ঞেস করলেন, বলুন তো ইনি ভগবানের অবতার কিনা? আর ধর্মপ্রচারক সেই মহান পুরুষ এক ধমক দিয়ে ভক্ত ছোড়াকে শুনিয়ে দিলেন যে অবতার কখনো ঘাটে মাঠে গজায় না।
ঋষি babamoni উদ্বিগ্ন হয়ে বললেন, লোকের ভুলের আলোচনা করে কি লাভ হবে বাবা? নিজের জরকায় তেল দিতেই দিন ফুরিয়ে যায়। যে যাকে নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসে সে তাকে পরমেশ্বর, অবতার, সৃষ্টি স্থিতি প্রলয়ের বিধাতা, জগৎগুরু ইত্যাদি বলে ভাবতে, বলতে, প্রচার করতে সুখ পায়। এতে জগতের কিছু আসে যায় না। সুতরাং এর প্রতিবাদ তো নিরর্থক। আবার একজন সত্যিকারের মহাপুরুষকে যিনি অবতার বলে ভাবতে কুণ্ঠিত, এমনও অসম্ভব নয় যে তিনি হয়তো নিজের গুরুকে ভগবানের অবতার বলে প্রচার করছেন এবং পূজার্চনার প্রসারের জন্য যথেষ্ট উদ্যম অবলম্বন করছেন। এমতাবস্থায় ব্যাপারটা আরও কৌতুকজনক হয়ে পড়ে। তোমরা তোমাদের গুরুকে ঈশ্বরের অবতার বলে প্রচার করতে গিয়ে শক্তিক্ষয় করো না। তোমাদের জন্য তোমাদের গুরুদেবের এই উপদেশটুকু মনে রেখো, বাস, এখানেই তোমাদের কর্তব্যের শেষ। অবতার যে তোমরা প্রত্যেকে, এই প্রত্যয়ে সুপ্রতিষ্ঠিত হবার মতো কুশল কিছুতেই নেই। সাধুজনের পরিত্রাণের জন্য, অসাধুত্বের বিনাশের জন্য, ধর্মের গ্লানি নিবারণের জন্য তোমরা প্রতিজনে যুগে যুগে আবির্ভূত হচ্ছ। নিজেদের আবির্ভাবকে অর্থহীন ব্যাপার বলে মনে করো না। যত জীব তত শিব, যত মানুষ তত অবতার। হরি ওম।